প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা অনুশীলনী 2-2 এর 12 নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমেই আমরা সমস্যাটা পড়ে নেই। দেখো, এখানে একটা ফাংশন দেওয়া আছে, ফাংশন অফ এক্স। কি দ্বারা বর্ণিত আছে? ফাংশন অফ এক্স বর্ণিত আছে x to the power 4 plus 5x minus 3, এইটা দ্বারা বর্ণিত আছে। যদি থাকে তাহলে বলছে function of -1, function of 2, function of half এর মান নির্ণয় করো। খুব সহজ একটা সমস্যা, এটা আমরা এখন সমাধান করব। তার পূর্বে আমি তোমাদের বলে রাখি, আমার এই চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে। তাতে কি হবে, যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং দেখতে পারবে। লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তাহলে আমরা সমাধানটা শুরু করি। দেখো, এই যে ফাংশনটা দেওয়া আছে, এক্সের যে একটা ফাংশন দেওয়া আছে, এই দেওয়া আছে দিয়ে এইটাই আগে আমরা লিখে নিই। কি বললাম? দেওয়া আছে, কি দেওয়া আছে একটু খেয়াল করো। F of x, function of x equal to x to the power 4 plus 5x minus 3, এই ফাংশনটা দেওয়া আছে। এখন আমাকে কি বলতে বলছে? Function of -1, function of -1। এই যে ফাংশন অফ -1 করতে বলছে, খেয়াল করে দেখো এইটার সাথে এটার পার্থক্য কি। এইখানে ফাংশন অফ এক্স, এক্সের ফাংশন, এখানে কার ফাংশন? -1-এর ফাংশন। তাহলে এক্সের পরিবর্তে এখানে দেখো -1। আমার ফাংশনটা যদি এক্সের হয় সেখানে এক্স দিয়ে তার বর্ণনা আছে। যখন আমার ফাংশনটা -1-এর হবে তখন কিন্তু সেটা -1 দিয়েই বর্ণনা করতে হবে। কেমন? দেখো এমন, -1 এর পাওয়ার হলো 4, 5x আছে, এখানে 5-এর সাথে গুণ হবে -1, তারপর কি -3 থাকবে এইভাবে। এই হইল তোমার ফাংশন অফ -1 হয়ে গেল। দেখো যেখানে ফাংশন অফ এক্স ছিল -1 হয়েছে, এখানে -1 হয়েছে, এখানে -1 হয়েছে, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা কি করব, এইটাকে ভাঙাবো। এটাকে ভাঙালে দেখো -1-এর পাওয়ার 4, -1 -1 -1 -1, চারটা গুণ করতে হবে। চারটা গুণ করলে 1 হয়ে যায়। আবার এখানে দেখো 5 এবং -1 গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, 5 একে 5, আর এখানে -3 তো আছেই। এরপর দেখো 1, এই দুটো একরকম চিহ্ন, এটাকে যোগ করে দিতে হবে। যোগ করে দিয়ে এখন আবার বিয়োগ করতে হবে, বর্ডার চিহ্ন মাইনাস, সেখানে আমি -7 লিখব। দেখো এটা এই যে যেখানে এফ অফ এক্সের বর্ণনা ছিল, এই ফাংশনটা এইভাবে বর্ণনা ছিল, সেখানে এফ অফ -1-এ -7 হয়ে গেল মান।
একটা হলো। আবার দেখো এফ অফ টু, এখন আমরা এফ অফ টু এইটা বের করব। এফ অফ টু যখন বের করব, দেখো সেম কথা, এখানে এক্স এর ফাংশন ছিল x 4 plus 5x minus 3 দ্বারা বর্ণনা করা ছিল, বর্ণিত ছিল। এখন আমরা এফ অফ টু বের করব, তখন আমার টু দ্বারা এটার বর্ণনা করব এইভাবে 5 ইন্টু 2 তারপরে মাইনাস 3। দেখো এখানে টুর পাওয়ার 4, এখানে এক্সের পাওয়ার 4 ছিল, টুর পাওয়ার 4, 5x ছিল 5 ইন্টু 2 মাইনাস 3। তাহলে এখন কি হবে, এটা ভাঙ্গাও, চারটা টু গুণ করতে হবে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 হবে এখানে, প্লাস এখানে হবে 10 মাইনাস 3। দেখো কি হলো, এখানে এই দুইটার মধ্যে এখন প্লাস আছে, এই দুইটা আমরা যোগ করে দেবো, 16 এবং 10 26, আর এখানে মাইনাস 3 আছে, এখন এটা বিয়োগ করে দাও 23। এই যে আমাদের এফ অফ টু বেরিয়ে গেল। এরপরে আরেকটা আছে দেখো এফ অফ হাফ, মানে ফাংশন হাফের ফাংশনটা নির্ণয় করতে বলছে, তোমরা নিচে করো, আমি এই সাইডে তোমাদের করে দেই, এবং দিয়ে এবং function of half equal to, এটা কি হবে এখন, এটা এই যে এখানে খেয়াল করো যেটা দেওয়া ছিল, এখানে x to the power 4 ছিল, তাহলে এখানে হাফ তার পাওয়ার হবে 4 প্লাস 5x আছে, তাহলে এখানে প্লাস দিয়ে 5 ইন্টু হাফ মাইনাস 3। দেখো সেম কাজ, এখানে যে 2 দিয়ে করেছি, এখানে মাইনাস 1 দিয়ে করেছি, এখানে হাফ দিয়ে করেছি। কোনো সমস্যা আছে তোমাদের? মনে হয় হওয়ার কথা না, তাই না? তাহলে আমরা এটাকে ভাঙাবো। এখন ভাঙানো সহজ আছে, দেখো ওয়ানের পাওয়ার 4, চারটা 1 গুণ করতে হবে, তাহলে সেখানে 1 হবে। টুর পাওয়ার 4, তাহলে কি চারটা 2 গুণ করতে হবে, তখন হবে 16, প্লাস এখানে 5/2 মাইনাস 3। এখন এটা যোগ বিয়োগ যা করার, ভগ্নাংশ আছে, আমাকে হরগুলোর লসাগু করতে হবে। হরগুলোর লসাগু কত হয়? 16 এবং 2 লসাগু হয় কত? তুমি না মনে থাকলে তুমি এটাকে এইভাবে করে নাও। দেখো 2, 8 দুগুণে 16, 2 1 2, কত হলো? 8 দুগুণে 16, 16 হলো লসাগু, এখানে 16 লিখে দিলাম, 16। এখন এই 16 দিয়ে 16কে ভাগ করতে হবে, 1 দিয়ে গুণ করতে হবে, মনে হয় 1 হয়। 16 16 ভাগ করলে 1, 1 দিয়ে 1 গুণ করলে 1, প্লাস এই হর দ্বারা 2 দ্বারা 16কে ভাগ করতে হবে 8, তারপরে 5 দ্বারা গুণ করতে হবে, কত হবে? 5 8 40, 40 মাইনাস এখানে নিচে 1 আছে, 1 দিয়ে ভাগ করলে 16 হয়, 16 দিয়ে আবার 3কে গুণ করতে হবে, 3 16 48, মানে 48।
এরপরে নিচে 16 থাকবে, উপর দেখো এই দুইটা আবার যোগ হবে, 40 এবং 1, 1 এবং 40 এলো 41, মাইনাস এখানে 48, তাহলে কি হলো ফল? -7 উপরে রইল, 16 নিচে রইল। দেখো আমাদের সবগুলা মান হয়ে গেছে। এখানে হয়েছে কত? F of -1 -7 হয়েছে, এফ অফ 2 হয়েছে 23, এফ অফ হাফ হয়েছে -7/16। ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে তুলে নাও সম্পূর্ণটুকু। আজকে এই পর্যন্তই থাক। এতক্ষণ যাবৎ ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখেছো না, এই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।